এদিক দিয়ে রান্না বাড়ার আয়োজন করতেছে, তো দুপুরের রান্না। তো এই যে ডাটা কাটতেছে, ও না সাজনা, ডাটা না, ডাটাও আছে, তাই মনে হচ্ছে ডাটা কাটতে। এখন হসপিটাল থেকে আসলাম আমি আর ভাবি। আওয়ার সময় পাটের শাক নিয়ে আসছি, বছরের এই প্রথম পাটের শাক খাবো আজকে। আর সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করবে।
সাজনা কালকে আনছিল আরো।
আর পটল কি দিয়ে রান্না করবেন ভাবি?
পটল হইলো কার্পু মাছ।
কার্পু মাছ দিয়ে রান্না করবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা 12টা থেকে শুরু করে দিলাম।
এটা নিয়ে যাই।
তো এতদিন ভিডিও দিতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম। তো আজকের থেকে আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও দিব। আর মার শরীরও আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। তো সবাই মিলেই রান্না বাড়া করি। তো এখন ওই যে আজকে হসপিটাল গেছিলাম, গাইনি ডাক্তার দেখায় আসছি। খুবই অসুস্থ হয়ে গেছিলাম, কোনো ভিডিওই বানাইতে পারিনি, এতটা অসুস্থ ছিলাম। ক্যামেরা ধরমু দূরের কথা, ক্যামেরা না ধরলে ভিডিও বানাবো কীভাবে? তো সেটাই। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো। এত আপনার চান রাতের থেকে এত মাথা ব্যথা ছিল, কম আছে, তো মাথা ব্যথা অনেক কম। তো এখন রান্না বাড়া করতেছে। তো আজকে কী কী রান্না করে দুপুরের, তো সেটাই আপনাদের দেখাবো। তো এখনও আমাদের কমলাপা আসে নাই, পুরো এলোমেলো সব রয়েছে। তো আয়সা পড়বে, আজকে না আসলে কালকে চলে আসবে।
কথা বলে তাই ফোন দিছিল।
কি বলছে?
কি কইব? ওই কমলা পরে কইছে একটা লোক টুক যদি থাকে দেন, আমি দেশ থেকে আইছি, কাপড়ের চোপড় এক আডু হয়েছে সব।
পরে
পরে কইছে আমি শুক্রবার দিন
আচ্ছা আমি ফোন দিতেছি।
শুক্রবার দিন না যদি দেশ থেকে রওনা দেয় তা কাজ করতে শনিবার দিন আইব।
এতদিন ছুটি কয়দিন কাটাইবো, তো ফোন দিব আমি এখন। তো কমলাপাকে ফোন দিব, ও আমাকে বলছে সব মঙ্গলবার আসবো। সেদিক দিয়ে কাটাকাটি করতেছে। এদিকে দেখেন এই আপল, এই যে বেল, আর হসপিটাল থেকে আওয়ার সময় মার পছন্দের আতা ফল দেখেন কত সুন্দর আতা ফলটি, অনেক সুন্দর। এই আতা ফলটা নরম পড়ে গেছে, দেখেন কত সুন্দর আতা ফল, অনেক ভালো লাগতেছে না আতা ফলগুলো দেখি ভালো লাগছে। আর আমাদেরও গাছ আছে, আমরা সে আতা ফল আইন না বেশি খেতে পারি না, দেখা যায় আত্মীয় স্বজন সবাই খেয়ে ফেলে। তো মা এই যে বেল আর এগুলো মা রোজা আছে তো, আর আমার এই যে প্রিয় যে এই কলাটা আমি বেশিরভাগ খাই, তো এই কলাটা এখন রোজার মাসে কম পাওয়া গেছে, তো এখন আজকে পাইছি, নিয়ে আসছি। তো কালকে রুটি আনছিলাম, পাউরুটি, সেগুলোও ছিল। আর আজকে বাহিরে প্রচুর রৌদ্র, দেখায় আপনাদের মাঝে, বাহিরে আছে প্রচুর রৌদ্র। এই যে আচ্ছা, কতদিন ধরেই অনেক রৌদ্র ওঠে, কালকে একটু ঝড় হয়েছিল, তো এদিক দিয়ে ভাবি সব কিছু গুছায় রাখছে। তো দেখা যায় আমি অসুস্থ, সেজন্য ভাবি তার বাবার বাড়ি গেছিলো, মাত্র 2 রাত ছিল, চলে আসছে। তো রান্না বাড়া করে এগুলো সব এখন গুছাবে। আর নূরবাবু পড়তেছে, ম্যাম আসছে। তা আজকে সাজনা দিয়ে ডাল
হুম।
প্রতিদিন ভালো লাগে।
কমাই রান্না করবো যেন খাওয়া যায়।
এদিক দিয়ে ভাবি সব কাজ সেরা ফেলাইছে। এই যে এগুলো সব গুছাইতেছে। তো আজকে কি কি রান্না করছে, এই যে কার্পু মাছ, এটা ডালের ভর্তা, পাটের শাক, সাজনা দিয়ে ডাল, আর এদিক দিয়ে মার জন্য তরকারি রান্না করছে। এদিক দিয়ে টেলিভিশন দেখতেছে। সবাই খাওয়া দাওয়া করবো, অনেকদিন পরে টেবিলে একসাথে সবাই একসাথে খাবো। তো মা রোজা রয়েছে, মা খাবে না।
হন তোর মাথা ঘুরাইতে আমারও দিছস, আজকে আমার মাথা ঘুরাইতেছে কে?
কেন?
গোসল করতে গেছি মাথা ঘুরে, প্রেশার কি কমলো নাকি?
প্রেশার ইয়া ডিম খাইন, ডিম খেলে ঠিক আছে।
না বুঝলাম না।
সাজনা দিয়ে ডাল রান্না করতেছে। আর অনেকদিন পর পাটের শাক দিয়ে ভাত খাবো, তো সাথে দেখেন এই যে মরিচ দেখাইছি না আপনাদের ভাইয়া মনে করবো আমি মরিচ খাইছি, শালম মিয়া তাই মনে করবো বলছে ভিডিওতে মরিচ আমি খাইছি, বকা দিব।
সাজনা ডালটা মজা লাগে। মরিচ।
তো ভাবি এগুলো সব আনতেছে, আব্বু চলে আসছে বাজার থেকে, তো আমিও ভাত নিয়ে নিছি, খাবো। এই তোমরা আসো না, এই ফারজিতা নূর, তো ওরা টেলিভিশন দেখতেছে।
তো অনেক দিন অসুস্থর কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই। দেখা যায় আজকে অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। আমার মনে করেন চান রাতের থেকে মাথা ব্যথা যেমন শুরু হয়েছে, সেই মাথা ব্যথা কমেই না। তারপর আজকে গাইনি ডাক্তারের কাছে গেলাম, তো ম্যাম ওষুধ দিল, বলল ঠিক হয়ে যাবে, নতুন ওষুধ ধরছো তো সেজন্যে নাকি এই সমস্যা হয়েছে। তো আমার এই যে এই ফুলগুলো এত ভালো লাগে, আর আমার ঘর সাজাইতে আমার খুবই ভালো লাগে। দেখেন টুকটাক চেষ্টা করতেছি রুমটা সুন্দর করে আমার রুমটা সাজানোর জন্য। তো ইনশাল্লাহ সব কিছু হবে নাকি। ডাক্তারের পিছনে যে টাকা দিতাছি, অনেক টাকা দেওয়া হয়ে গেছে এই মাসটার ভিতরে। তো সেই জন্য আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব অল্প অল্প প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, ফ্যামিলি ব্লগ। তো এই যে ভাবি এদিক দিয়ে ভাইয়ার জন্য তরকারি বাইরে রাখে, তো রাত্রে আসে, তো পরে গরম করে দেয়। আয় তোমরা খাইতে আসো। তো আমি খেতে বসবো, তো খেয়ে নিয়ে আপনাদের সাথে পরে কথা বলবো। আপনার কাসন দিতে ভাত খাইছেন? ভালোই লাগে কাসন দিতে।
মরিচ একদিন গুলাই পড়ছে তুই কাশন দিবে তাচ্ছি।
নে
মরিচ সকেট খেলে লইছে, অর্ধেক দিয়ে লাইছে।
আজান পড়ে গেছে, মা এখন ইফতারি করতেছে, নূরবাবু ইফতারি করে। সময় খাও। আর যে উনি সারাদিন পরে এখন খাবার খাইতেছে। কার?
এসি সম্পর্কে আমগো বাসায় তখন ওই যে এসি বাস্ট হয় কি লিগা, যারা যে খাসরামি কইরা মনে কর এসি মেসি সার্ভিসিং না করে বছর অন্তত দুইবার, বছর অন্তত দুইবার এসি সার্ভিসিং করাতে কেন করাতে হয়?
ও ওই ইয়া করে না, সার্ভিস করে না। আমারটা 2 দিন পরে করামু।
কারণ হলো বাহিরের ধুলাগুলো এগুলো আটকায় মেশিনে, ভিতরে যে কম্প্রেসারগুলো আছে না, যখন ময়লা আটকায় যায় না তখন হলো তোমার এগুলো যে মেশিনটা চলে এটা ঘর্ষণের ফলে কিন্তু একটা গরম সৃষ্টি হয়।
নূরবাবু উজু করতেছে, ম্যাডাম আসছে, আর ভাবি এদিকে কথা বলতেছে।
তো যখন ময়লাগুলো আটকে ওই জিনিসগুলো বের হতে না পারে গ্যাসগুলা, ওই গ্যাসগুলোর কারণেই এসি বাস্ট হয়।
আমি তো ওই বাসা থাকতে, আমি ওই বাসা থাকতে এসি ইয়া করছি না, তো এই বাসা আর ভরা তার করি নাই।
খুবই সাবধান। আবার সার্ভিসিং করলে ভালো মেকানিকের এসি সম্পর্কে ভালো জানে যে লোক, ওই লোক দিয়েই করায়, কারণ হইলো সমস্যা।
দুলালের দিয়ে করামু।
এটা হইলো আরাম খাওয়ার জিনিস, বাস আরামে যে জীবন নিয়ে যাবো সেটা কিন্তু চলবে না।
ওই যে তো এদিক দিয়ে এই যে কমলাপা এখন আসে নাই, কাপড় চোপড় ভাবি অলরেডি অনেকটা ধুইয়া দিছে, তারপরও জমতাছে, আরও কাপড় চোপড় আছে না।
পুরাই। হ্যাঁ, ওটি হইলো গা মনে করে এক মাস পরে দিলে আমগো লাগতো না, ওই আমগো একবার
তো ওই বাথরুমটা লাগাই দেন, নূরবাবু উজু করে গেছে, টয়লেটটা লাগাই নাই দেখছেন,
ওইটা খোলেন। আজকে আমি তোর বাইরে এক বালতি দিয়ে দিছি, চারটা গেঞ্জি।
টয়লেটটা আটকায় দেন। আর এখন ওই দরজা ইয়াটা খুলি নাই, থাইটা খুলি নাই, কি এর রাস্তা কয়দিন ধরে পোকা আসে, এটা কি পোকা যেন, উলু না, উলু পোকা আসে। তো ভাবি এসির ব্যাপারে কথা বললো, তো এসি আমার ওই বাসায় থাকতে সার্ভিস করছি, তো এসি আমি করব, ঈদ গেছে তো এখনও মিস্ত্রিটা ভালো করে আসে নাই, তো তারপরে সার্ভিস করে তারপরে আমি এসি সারবো।
এর আগে সার্ভিস হয়েছে না আমার, হুইন না ওদিনকে খুব ডর লাগছে।
এগুলো তো এসি দিয়ে তো আরও বেশি ভয় পাই আমি, ঠিক আছে।
হ্যাঁ, আমার খুব ডর লাগছে। আমি কাল লাগে আমার ফ্লোটা শুরু
আর এসি তো আমার ডাক্তার এমনি নিষেধ করছে। আমার এই বাসায় আমি আসার পরে এসি সার্ভিস করি না কেন, আমার ওই যে ধুলাবালু উঠবো মনে এই জন্য আর করি না, এখন আর ধুলাবালুর কাজ নাই।
উঠবো পড়বো।
তো ভাবি সেই কথাই বলতেছে। তো এটা আমার এসি আনার পরে আমার একবার করা হয়ে গেছে, আবার এখন করব, তো শীতের আগে আবার সার্ভিস করে রাইখা কোন শীতের পরে করি, আমি তো এইভাবেই করি।
না, শীতের আগে সার্ভিস করা লাগবে না, আবার শীতের পরে করো। কারণ হলো সার্ভিস করে রাখলে সেই ময়লা আবার যাবে।
নাস্তা খাবে না হন নাকি পরে,
না, আমার খিদা লাগে, তুমি খাও।
খিদা লাগে নাই।
না, তুমি খাও।
তো ভাবির কথা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমি ওদিনকে শুনছি না, হুই না, একা একা খুব বলে আমি নূরে তো ফুফু লাগে সব।
আমাদের জন্য দোয়া করবেন। যার হায়াত যেভাবে আছে সে সেইভাবেই যাবে।
আর আমার বিশেষ করে
তো মা আজকে রোজা থাইকা আমাদের জন্য নাস্তা বানাইছে, সেমাই করছে,
আমার ডর লাগতেছে কি লাগে, আমাকে পাশের লাইনে ওই যে অ্যাক্সিডেন্ট, অল বাংলাদেশের মানুষ এখন জানে, বিশ্বের মানুষ, ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে ইয়ার হামিদ স্টোরের মালিকের মেয়ে, পরে হইলো ওনার শালার তিনটা বাচ্চা, না না, কক্সবাজার যাইতে যায় যে অ্যাক্সিডেন্টটা হইলো, আমাদের পাশের লাইনে হয়েছে।
ওই যে গ্যাসে।
আমি যেদিন বেড়াইতে গেছি ওদিন ইয়া তোমার এই পাঁচটা লাশ আনছে। আর আমি যেদিন এসে পড়বো ওইদিন সকালবেলা প্রেমা, ও ছিল সবার শেষে, ও মারা গেছে।
ও এই যে পেমা ওই মেয়েটে।
প্রেমা হইলো আমাদের পাশের লাইনে হামিদ কাকার বোনের ইয়ার এই শালার মেয়ে। আর হইলো হামিদ কাকার ছোট মেয়ে, ও হইলো গা ভার্সিটিতে পড়ে, ও মারা গেছে।
তো মানুষের হায়াত বলতে যে মানুষ ঘুরতে গিয়ে আল্লাহ যেন তার মৃত্যু রাখছে সেভাবেই হইব।
হ্যাঁ, পরে ওনার কলি কলি
আপনারা যতই আমরা ঘরে যত আটকায় রাখি, যার যেন হায়াত আছে ওই জায়গায় আল্লাহ নিয়ে মৃত্যু দিব, বুঝছেন?
ওই যে ইয়ার এই প্রেমার আম্মু, ওনার মুখটা একেবারে থেতলায় গেছে, মানে মুখটা মায় দেখ করা মায় গেছে না দেখতে, মায় তো তো সবাই চিনে, হ্যাঁ পুরো।
হাইজবার ওই যে হাই রোডে গেছে তো।
কেমন বিভৎস, মায়ে কইছে আমার চোখ দেখা নিয়ে পড়ছে, এরকম ভয়ঙ্কর। আমি বউ পুরো অবস্থা হয়েছে। হ্যাঁ আছে না, একে ডেড বডি বের করছে গাড়ি।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আবারও। তো আগামী ভিডিওর জন্য আবারও আপনারা আমার চ্যানেলে
মানে 11 জন ড্রাইভার সহ 11 জন পুরো শেষ।
চলে আসবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দেন ভাবি। আর ওই যে কাপড় চোপড় দেন ওইভাবে রেখে দিছি সব।
এর মধ্যে এই কয়দিন।